বহু বছর পর আমাদের সুখের বাড়িতে আবারও পিকনিকের আয়োজন। আজকে মাটির চুলায় রান্না করা হবে এবং কলা পাতা করে সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। খুব অল্প সময়ের জন্য আমরা সবাই মিলে একদম ছোটবেলায় ফিরে গেছিলাম। ইস, কতই না ভালো সময় পার করে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বহু বছর পর আমাদের সুখের বাড়িতে আবারও পিকনিকের আয়োজন। গতকালকের ব্লগে দেখাইছি আমরা নদীতে মাছ মারতে গেছিলাম অ্যান্ড গোসল করছিলাম। সেখান থেকে আমরা এই মাছগুলো মারছিলাম আর সেই মাছগুলো দিয়ে আজকে আমরা পিকনিক করব। আশা সুন্দর করে সবগুলো মাছ পরিষ্কার করে নিছে। আর আজকে আমাদের পিকনিকের আয়োজনটা হবে আমাদের বাড়ির বাইরে যে মাটির চুলাটা, সেই চুলাটা, যদিও এটা মাটির চুলা না, মানে এটা হলো সিমেন্টের চুলা, বাট এটাতে খড়ি দিয়ে রান্না করা হয়। আমার আম্মা অ্যান্ড আশা সবকিছু জোগাই নিচ্ছিল, আর এইদিকে নাদিম যে খড়িগুলো ছিল সেগুলো পেড়ে দিচ্ছিল। পিকনিকের আয়োজন তো চলতেই থাকবে, চলেন তার আগে আপনাদের সাথে আশার স্কিন কেয়ার রুটিনটা একটু শেয়ার করি।
আর কি।
এটা হলো ভাইরাল ফেরি স্কার্ফ গ্লুটা সোপ, যেটা মেড ইন থাইল্যান্ড।
এটা ফ্রেন্ড
ফেরি সোপ এটি একটি প্রিমিয়াম হার্বাল সাবান, যেটা কফি এবং দুধের প্রাকৃতিক মিশ্রণ উপাদান দিয়ে তৈরি। প্রতিদিন ব্যবহারে ত্বক করবে সতেজ, উজ্জ্বল, নরম ও কোমল।
আমাদের
যেহেতু প্রতিনিয়ত বাহিরে অনেক বেশি ঘোরাফেরা পড়ে, স্কিনের উপরে অনেক চাপ পড়ে, দেখা যায় ধুলাবালি অনেক জমা হয়, যার জন্য আশা এই সোপটা রেগুলার ইউজ করে, যেটা গভীরভাবে ত্বককে পরিষ্কার করে, ত্বকটা ময়শ্চারাইজ করবে আর কফি ত্বকে টান টান এবং প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করে।
যায় ত্বকটা মারে।
মাত্র 390 টাকায় ফেরি স্কার্ফ গ্লুটা সোপটা পেয়ে যাবেন স্কারলেট ফেসবুক পেজ, যেটা আমার ক্যাপশনে মেনশন করা। আজ রাত 8টা থেকে কিন্তু স্কারলেটে কন্টেস্ট চলবে, মানে আপনিও পেয়ে যেতে পারেন ডায়মন্ডের নোজ।
আর
সো দেরি না করে আপনার স্কিনটা রিপেয়ার করতে এখনই স্কারলেটে যোগাযোগ।
পিন
আমাদের ইচ্ছে ছিল দুপুরবেলা পিকনিকের খাওয়া দাওয়া করব, কিন্তু দুপুরে মাছ মেরে আসতে আসতে বিকেল হয়ে যায়।
করুন যায়।
অ্যান্ড বিকেল বেলা রান্নার আয়োজন শুরু করতে করতে প্রায় সন্ধ্যা বা রাত হয়ে যায়। এর জন্য আর কি আমাদের একদম পিকনিকের খাবারটা রাতেই হয়ে যায়। সবার তো অনেক বেশি খিদা লেগে আছে। এদিকে তড়িঘড়ি করে সব ধরনের আয়োজন চলতেছিল। আমাদের সুখের বাড়িটা আবারও মাশাআল্লাহ পরিপূর্ণ সবকিছু দিয়ে। বাসায় আসলে এক অন্যরকমের শান্তি পাই, নিজের বাড়ি বলে কথা, এক অন্যরকম প্রশান্তি। যেখানে চাল ডাল মশলা সবকিছু রেডি। আর খিচুড়ির মধ্যে যদি 4-5 রকমের ডাল দেওয়া যায় তাহলে খিচুড়ির টেস্ট আরো কয়েক গুণ বেড়ে যায়। রিঙ্কি ডালগুলো সবকিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছিল আর আশা বাকি কাজগুলো দেখতেছিল।
পিকনিকের
আমেজ মানে এক অন্যরকম আনন্দ, সবাই সবার মতো কাজ করে অ্যান্ড সবাই সবার কাজে অনেক বেশি হেল্প করে। আশা এদিকে রান্না বান্না করতেছিল আর আমার আম্মার ছোট্ট একটা খামার হচ্ছে, পিছনে সেই খামারের ব্যবস্থাও আছে, দেখতেই পাচ্ছেন। আমার আম্মার 3টা মুরগি দিয়ে খামার শুরু করছিল, সেগুলো কাজ নিয়ে আম্মা ব্যস্ত ছিল।
আর কি
নাদিম, শ্রাবণ সবাই হেল্প করতেছিল। আর আশা মাটির চুলায় বড় করে একটা কড়াই নিয়ে নিছে, সেখানে ডাল, চাল, মশলা, তেল, পেঁয়াজ, মরিচ যা যা ছিল সব কিছু দিয়ে হাতে মাখায় আজকে খিচুড়ি রান্না করবে। এইরকম ভাবে খিচুড়ি রান্না করে খাইতে কিন্তু ভীষণ মজা লাগে। সবকিছু মাখানো শেষে উপর দিয়ে সরিষার তেল উঠাই দিয়ে পানি দিয়ে অ্যান্ড চুলা এটা চড়াই দিছে। এখন আস্তে আস্তে খিচুড়ি রান্না তো হবে, আর যে মাছগুলো আমরা নদী থেকে ধরে নিয়ে আসছিলাম সেই মাছগুলো ভাজা হবে, তার সাথে টাটকা টাটকা বেগুন ভাজা হবে। মাছ ভাজা, বেগুন ভাজা আর গরম গরম খিচুড়ি, এত যে মজা হবে। তার সাথে কিন্তু পরিবেশনে থাকবে হলো কলার পাতা অ্যান্ড তার সাথে মজাও থাকবে। সবকিছু আস্তে আস্তে হবে। রান্নার কাজ এদিকে চলতেছিল আর সারা দিন আমি না খেয়ে আছি। ঘরে এই জন্য কিছু সময়ের জন্য যাচ্ছিলাম আর আশা সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছিল। খিচুড়ির কালারটাও মাশাআল্লাহ ছিল অ্যান্ড মাছের মাথাগুলো আগে উঠাই দিচ্ছিল। আস্তে আস্তে সবগুলো মাছ ভেজে নেবে। মাটির চুলায় প্রত্যেকটা রান্না কিন্তু আমার ভীষণ মজা লাগে আর কি। রান্না করতে করতে সবার ভীষণ পরিমাণে খিদা লেগে যায়। এর মধ্যে আশারা চটপটি ফুচকা নিয়ে এসেও খায়। তাদের হালকা নাস্তা বাস্তা কমপ্লিট করার পরে এখন সালাদ আইটেমগুলো কেটে নিচ্ছিল। টমেটো, পেঁয়াজ এগুলো খিচুড়ির সাথে অনেক বেশি মজা লাগে। শ্রাবণ কলা পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে আর আমরা সবাই মিলে পাটি পেরে বসে পড়েছি চুলার পাশেই। রান্না বান্না কমপ্লিট, সবকিছু রেডি হয়ে গেছে, এখন শুধু খাবারের অপেক্ষা। আচ্ছা, আপনারা কে কত বছর বয়সে লাস্ট পিকনিক করছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোটবেলায় যখন পিকনিক করতাম তখন কিন্তু বাড়ি বাড়ি থেকে চাল ডাল সবকিছু তোলা হইতো, বাট এইবার কিন্তু আমরা সেরকম করি নাই, সবকিছু নিজেরাই অ্যারেঞ্জ করছি। অ্যান্ড এখন সবাই মিলে পাটি পেরে বসে কলার পাতায় করে খাওয়া দাওয়া করতেছিলাম, ভীষণ আনন্দ লাগতেছিল। আপনাদের কার কার আজকের আয়োজনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।